আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছে, আশা করি প্রশ্নটি দেখে নিয়েছেন। প্রশ্নটি হচ্ছে ত্রিভুজের পরিকেন্দ্র, ভরকেন্দ্র এবং লম্ববিন্দু সমরেখ। সমরেখ বলতে বোঝাচ্ছে একই সরলরেখায় অবস্থিত, অর্থাৎ তিনটি বিন্দু সরলরেখা বরাবর হবে। তো আমি এটি প্রমাণ করার আগে প্রথমে সংক্ষেপে এই তিনটি বিষয়ের পরিচয় দিয়ে নেব। এখানে পরিকেন্দ্র, ভরকেন্দ্র এবং লম্ববিন্দু কি, এটা আমরা একদম সংক্ষেপে দেখার চেষ্টা করব। পরিকেন্দ্র, পরিকেন্দ্র হচ্ছে একটা ত্রিভুজ। এই ত্রিভুজের যদি একটি বৃত্ত আঁকা হয়, এটাকে চতুর্পাশ দিয়ে পরিবৃত্ত বলে এটাকে, যদি একটি বৃত্ত আঁকা হয় তাহলে এই বৃত্তের যে কেন্দ্র হবে সেটি হচ্ছে এই ত্রিভুজের পরিকেন্দ্র। অর্থাৎ কোনো ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্রকে ওই ত্রিভুজের পরিকেন্দ্র বলে। তাহলে সংক্ষেপে বললে কি হবে, একটি ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্রকে ওই ত্রিভুজের পরিকেন্দ্র বলে। আর ভরকেন্দ্র, ভরকেন্দ্র হচ্ছে একটা ত্রিভুজের, আমরা জানি তিনটি মধ্যমা আঁকা যায়। মধ্যমা হলো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু, এই বরাবর যদি আমরা একটা রেখাংশ আঁকি সেটা হচ্ছে মধ্যমা। এরকম করে যদি আমি তিনটি মধ্যমা আঁকি তাহলে এই মধ্যমা তিনটি একটি বিন্দুতে ছেদ করবে, সেটি হচ্ছে ভরকেন্দ্র। অর্থাৎ ত্রিভুজের মধ্যমা ত্রয় যে বিন্দুতে ছেদ করে সেটি হচ্ছে ভরকেন্দ্র। আর লম্ববিন্দু, লম্ববিন্দু হচ্ছে আমরা যদি একটি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব আঁকি, এরকম করে লম্ব আঁকি, তাহলে এদিকে লম্ব যদি আঁকি, এই লম্বগুলোও একটি বিন্দুতেই ছেদ করবে, সেটি হচ্ছে লম্ববিন্দু। আশা করি আপনারা পরিচয় পেয়েছেন। আমরা এবার সরাসরি প্রমাণে চলে যাব। তো প্রমাণ করার জন্য এখানে আমাদের একটি চিত্রের প্রয়োজন হবে। চিত্রটি অঙ্কন করার জন্য আমরা প্রথমেই পেন্সিল এবং কম্পাস ব্যবহার করে একটি বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করব। আমি এখানে হাত দিয়ে অঙ্কন করেছি, অবশ্যই পেন্সিল কম্পাস ব্যবহার করে বৃত্ত অঙ্কন করতে হবে। বৃত্ত অঙ্কন করার পর এখানে আমরা ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কন করার পর আমরা এখানে লম্ব আঁকবো। এটা একটা লম্ব, তাহলে এখানে যদি আমি লম্ব আঁকি, এটা একটা লম্ব, তাহলে এই এটা কিন্তু লম্ব বিন্দু হলো। কারণ আমি যদি আরেকটা লম্ব আঁকি, এখান থেকে যদি আমি এদিকে আরেকটা লম্ব আঁকি, এটাকে যদি নাম দেওয়ার চেষ্টা করি এ বি সি, আর এটার নাম দিলাম হচ্ছে ডি, এটা লম্ব আঁকা হলো।
তাহলে লম্ব, আমি যদি এই দিক থেকে আরেকটা লম্ব আঁকি তাও কিন্তু এই বিন্দু দিয়ে যাবে, তার মানে এটা আমরা নিশ্চিত হলাম এটা হচ্ছে লম্ববিন্দু। এই লম্ববিন্দুটার নাম দিলাম হচ্ছে ও। আমি বইয়ের সাথে মিল করেই চিহ্নগুলো ব্যবহার করছি। এরপর এই বৃত্ত যে অঙ্কন করা হয়েছে, এই বৃত্তে কিন্তু অবশ্যই একটা কি ছিল, কেন্দ্র ছিল। ধরলাম এটা হচ্ছে সেই কেন্দ্র। তাহলে এই কেন্দ্রকে যদি আমি এস দ্বারা প্রকাশ করি, আর এই ত্রিভুজের আরেকটা মধ্য কি আঁকতে হবে, মধ্যমা আঁকবো। তাহলে এখানে আমি একটা মধ্যমা আঁকবো, এটা হচ্ছে মধ্যমা। এখন তাহলে এখানে এটি হচ্ছে এপি, এটা একটা মধ্যমা অঙ্কন করলাম, মধ্যমা অর্থাৎ বিসি এর মধ্যবিন্দু হলো পি, আর এ থেকে এখানে আমি সংযোগ রেখাংশ দিয়েছি, এটা হচ্ছে একটা মধ্যমা। এখন এটা কিন্তু বৃত্তের কেন্দ্র, তার মানে এটা হচ্ছে ত্রিভুজের পরিকেন্দ্র, আর এটা হচ্ছে লম্ববিন্দু। তাহলে আমি যদি এটা যোগ করে দেই, যোগ করে দিলাম, আমার হাত দিয়ে অঙ্কন করে দিচ্ছি, যোগ করে দিলাম, তাহলে এখানে কিন্তু একটা বিন্দুতে ছেদ করা হয়েছে, এটাকে নাম দিলাম হচ্ছে জি। তাহলে এটা হচ্ছে পরিকেন্দ্র, এটা হচ্ছে লম্ববিন্দু, আর একটা সরল রেখা অঙ্কন করলাম, তাহলে এখানে জি বিন্দুতে ছেদ করলে, এখন এই জি বিন্দুটি যদি ভর কেন্দ্র হয় তাহলেই কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে। কারণ এখানে কি লিখছিলাম, পরিকেন্দ্র, ভরকেন্দ্র এবং লম্ববিন্দু হচ্ছে সমরেখ, তার মানে একই সরলরেখায় অবস্থিত হবে। জাস্ট আমি হাত দিয়ে অঙ্কন করেছি, অবশ্যই পেন্সিল, স্কেল, কম্পাস এগুলো ব্যবহার করে এই অঙ্কনটা করে নিতে হবে। এখন এখন একটু দেখা যাক যে এখানে জি বিন্দু, আমি এটা কিন্তু কি প্রমাণ করব, ভরকেন্দ্র প্রমাণ করব, বাকি দুটো কিন্তু অলরেডি প্রমাণ হয়ে আছে। তাহলে বিশেষ নির্বাচনটা কি হবে, বিশেষ নির্বাচনটা হবে যে মনে করি এ বি সি ত্রিভুজের এস হলো পরিকেন্দ্র। আমি জাস্ট বিশেষ নির্বাচনটা লিখছি না, আমি প্রমাণটা যেহেতু গুরুত্বপূর্ণ সেটি লিখে নেব। বিশেষ নির্বাচন মোটামুটি যারা উচ্চতর গণিত নিয়েছো বিশেষ নির্বাচন নিজের মতো করে লিখলে হয়, হুবহু বইয়ের মতো করে লিখতে হবে বিষয়টা এমন নয়। বিশেষ নির্বাচন হচ্ছে চিত্রের মাধ্যমে ওই প্রশ্নটিকে বর্ণনা করা। তাহলে আমি বিশেষ নির্বাচনটা মুখে মুখে বলে দিব, সেটা খাতায় লিখলেই হবে। তাহলে আমি কি লিখব, বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ত্রিভুজের এস পরিকেন্দ্র ও লম্ববিন্দু এবং এপি হচ্ছে মধ্যমা, এস ও যোগ করি, মনে করি এস ও এপি মধ্যমাকে জি বিন্দুতে ছেদ করে, তাহলে জি বিন্দু ভরকেন্দ্র প্রমাণ করাই যথেষ্ট হবে। তাহলে জি বিন্দু ভরকেন্দ্র প্রমাণ করাই যথেষ্ট হবে, বাস বিশেষ নির্বাচন শেষ।
এবার আমরা অঙ্কনে চলে যাব। অঙ্কনে একটা কাজ করতে হবে, অঙ্কন এখানে এসপি যোগ করে দিতে হবে, তাহলে এটা হচ্ছে অঙ্কন। এবার আমি সরাসরি প্রমাণে চলে যাচ্ছি, আমি লিখে দিচ্ছি, বিশেষ নির্বাচন বলে দিছি, বিশেষ নির্বাচনের পরে একটা অপশন হবে অঙ্কন, অঙ্কনটা হচ্ছে এসপি যোগ করি। আমি এবার সরাসরি প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। প্রমাণ, প্রমাণটা আমি লিখে প্রমাণ করে দেখাবো। তাহলে এই যে এখানে যে দুটো ত্রিভুজ হয়ে গেল, একটা হচ্ছে কি এসপিজি আর একটা হচ্ছে এ ও জি। এখানে কিন্তু দুটো ত্রিভুজ আছে, এটা আমরা সদিশকোণী ত্রিভুজ, সদিশকোণী ত্রিভুজ প্রমাণ করব। তার আগে এখানে একটা সূত্র বা বিষয় মুখস্থ রাখতেই হয়, বিষয়টা মাথায় রাখতে হয়, নয়তো প্রমাণ করা সম্ভব হয় না। সেটা হচ্ছে যে লম্ববিন্দু থেকে একটি শীর্ষবিন্দুর দূরত্ব, কোন একটা লম্ববিন্দু থেকে শীর্ষবিন্দুর দূরত্ব, ওই শীর্ষবিন্দুর যে বিপরীত বাহু আছে সেই বিপরীত বাহু পরিকেন্দ্র থেকে সেই বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর যে একটা লম্ব হয় সংযোজক রেখাংশ, এটা দ্বিগুণ হয়, অর্থাৎ এই এসপির দ্বিগুণ হবে হচ্ছে ও এ। তাহলে এই কথাটা আমরা লিখে নিব, শীর্ষবিন্দু এ হতে লম্ববিন্দুর দূরত্ব ও এ এবং এ এর বিপরীত বাহু বিপরীত বাহু বিসি এর উপর পরিকেন্দ্র পরিকেন্দ্র এস হতে অঙ্কিত লম্ব এসপি। এখন এসপি আবার লম্ব হয় কিভাবে? কারণ যে কোনো পরিকেন্দ্র ত্রিভুজের যে পরিবৃত্তের যে পরিকেন্দ্র থাকে, এখান থেকে এই বাইরে ইলেকশনের মাইক একটু ডিস্টার্ব করছে, আমি আবার বলছি যে এখানে পরিকেন্দ্র থেকে অর্থাৎ কোনো ত্রিভুজের কোনো বৃত্তের পরিকেন্দ্র থেকে যদি জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, যেহেতু এটা একটা বৃত্ত, তাহলে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র থেকে জ্যা, বিসি কিন্তু একটা জ্যা, বিসি জ্যা, এই জ্যায়ের এটা কিন্তু আবার মধ্যবিন্দু, কারণ এটা কি মধ্যমা, মধ্যমা কিন্তু এখানে মধ্যবিন্দু। তাহলে জ্যা এর উপ কেন্দ্র থেকে জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, এটা সাধারণ গণিতে রয়েছে। অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে ওই বৃত্তের যে কোনো একটি জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, তাহলে এটা কিন্তু লম্ব। তার মানে আমরা কিন্তু এখন লিখতে পারি ও এ সমান টু এসপি, অর্থাৎ এই ও এটা কিন্তু এই এস এসপি এর দ্বিগুণ। এই কথাটা আমার মাথায় রাখতে হবে, তারপর আমরা প্রমাণে যাব। এবার আমরা প্রমাণ করব এই দুটো সদৃশকোণী ত্রিভুজ বানাবো। আমি এটা একটু মুছে দিচ্ছি, যাদের লেখা দরকার ভিডিওটি পজ করে লিখে নিতে পারো, আর ভিডিওটি দেখার সময় অবশ্যই মোবাইলের ফুল স্ক্রিনে নিয়ে নিতে হবে। তাহলে আমাদের প্রমাণ কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। এই দুটি ত্রিভুজ সদৃশকোণী বানাবো। এখানে একটি ত্রিভুজ হচ্ছে এসপিজি, এখানে একটি ত্রিভুজ আমি এই উপরের ত্রিভুজটা আগে দিচ্ছি এ ও জি এবং ত্রিভুজ এসপিজিএ। সদৃশকোণী বানানোর জন্য দেখুন এই যে এই কোণ আর এই কোণটা হচ্ছে সমান, ক্রস কোণ, এটাকে বলা হয় বিপ্রতীপ কোণ, একটা অপরটাকে ক্রস করা হয়েছে ওই পাশে আর এই পাশে। তাহলে কোণ A G O equal to কোণ এস জি পি, এটাকে বলা হচ্ছে বিপ্রতীপ কোণ। আমরা বন্ধনীর ভিতরে লিখে দিব বিপ্রতীপ কোণ। এরপরে আবার এই যে এই কোণটা আর এই কোণটা সমান, এটাকে বলা হয় একান্তর কোণ। এটা হচ্ছে কোণ এস পি। এখানে একটা অবশ্যই সদৃশকোণী ত্রিভুজ যখন আমরা প্রমাণ করব যে কোনো জায়গায়, এটাতে না শুধু, সদৃশকোণী বানানোর সময় অবশ্যই এক ত্রিভুজের কোণগুলো আমরা এক পাশে রাখার চেষ্টা করব। যেমন এওজি, আমি এই এওজি যে কোণগুলো আছে বাম পাশে রাখছি এবং এইটার যে কোণগুলো আছে আমি ডান পাশে রাখছি, যাতে পরবর্তীতে সুবিধা হয় নিতে। তাহলে আমি এই এই কোণটা আগে লিখব, এটা হচ্ছে O A G equal to এই পাশে কোণ হচ্ছে এস পি জি, এটাকে বলা হয় একান্তর কোণ। একান্তর কোণ কি আমি একটু দেখানোর চেষ্টা করব। যদি দুটি সমান্তরাল সরলরেখা হয় তাহলে এদের মধ্যে যদি একটি সংযোজক রেখাংশ থাকে তাহলে এই কোণ আর এই পাশের এই কোণ, এই কোণ দুটো হচ্ছে একান্তর কোণ। এখন এখানে দুটো কিন্তু সমান্তরাল রেখা, কিভাবে? এটা কিন্তু লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি, এটাও কিন্তু লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে দুটো নব্বই ডিগ্রি যেহেতু একটি সরলরেখার উপর আছে, তার মানে দুটো হচ্ছে সমান্তরাল, সমান্তরাল আকারে গেছে। এবং এই যে এই সংযোগের কাজটা করছে হচ্ছে এপি, এপি সংযোগের কাজ করেছে। দেখুন এই পাশের কোণটা হচ্ছে কি এসপিজি আর এই পাশের কোণটা হচ্ছে কি ও এ জি, অর্থাৎ এই কোণটা, এটা হচ্ছে তাহলে কি একান্তর কোণ। তাহলে ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে দুটো দুটো কিন্তু হয়ে গেছে, সমান হয়ে গেছে। তাহলে বাকি যেটা থাকবে সেটা অটোমেটিক সমান হয়ে যাবে, কারণ কি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। অবশিষ্ট কোণ যেটি আছে, অবশিষ্ট কোণ ওই পাশে রয়েছে এ ও জি ইকুয়াল টু এই পাশে আছে হচ্ছে কোণ পি এস জি। তার মানে তিনটি কোণ সমান, এদিকে বলা হয় সদৃশকোণী ত্রিভুজ এ ও জি এবং ত্রিভুজ এস পি জি, যেটাই হোক না কেন পি এস জি বা এস পি জি সদৃশকোণী। সদৃশকোণী হলে তাহলে বাহুগুলোর অনুপাতগুলো সমান। এটা এখান থেকে আমরা বের করব কিভাবে, এই বের বের করব খুব সহজেই, কোনো প্রকার হিসাব ছাড়া, সেটি আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আমাদের কিন্তু এই যে জি যেখানে রয়েছে সেটা আমাদের বেশি প্রয়োজন হবে, কারণ জিটা প্রমাণ করবো যে এটা ভরকেন্দ্র। তাহলে এখানে বাহু বের করা একদম সহজ পদ্ধতি হচ্ছে মাঝখানেরটা বাদ দিয়ে দিলেই সেটা বাহু হয়ে যাবে। তাহলে বাহুগুলোর অনুপাত সমান হবে, যখন সদৃশকোণী হয়ে যাবে দুইটা ত্রিভুজ তখন অনুপাতগুলো সমান হয়। তাহলে এখানে আমি যদি জি বাদ দিই তাহলে বাহুটা কি হবে এ ও, যেহেতু আমি ও এ ব্যবহার করছি তার মানে এ ও বা ও এ একই কথা, তার মানে জি বাদ দিলাম বাহু পেয়ে গেলাম। এটা যদি আমি জি বাদ দিই তাহলে কি বাহু হবে, এটা হবে এসপি। মাঝখানেরটা আমি জি বাদ দিলাম তাহলে বাহু হবে কি এসপি। তার মানে এই বাহুটা লিখবো উপরে আর এটা এই বাহুটা লিখবো নিচে, দুইটার অনুপাত হয়ে গেল একটা ভাগ, মানে কি ভগ্নাংশ, আবার ভগ্নাংশ একটা অনুপাত। নিচেটা আমি লিখতে পারি কি ও জি এস জি, তার মানে ও জি এস জি, এটা আমাদের দরকার না, আমাদের দরকার হচ্ছে এই মধ্যমার সাথে যেটা সেটা নিব। তাহলে এখানে আমরা লিখতে পারি এ জি, আর এই পাশে যদি আমি মাঝখান থেকে ও বাদ দিলাম এ জি হয়ে গেল। এখানে যদি আমি এস বাদ দিই তাহলে বাহুটা হয়ে যাবে কি পিজি। আমরা এইভাবে কিন্তু সহজেই বাহু বের করতে পারি। তাহলে এই এই কোণ থেকে আমরা কি করে নিলাম, এই বাহুটা উপরে লিখলাম, এই বাহুটা পরে লিখলাম, অনুপাত খুব সহজেই পেয়ে গেলাম। তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি যে ও এ আমরা একটু আগে লিখেছিলাম, এখানে মুছে দিয়েছি, হয়তো আপনাদের লেখা আছে। ও এ সমান লেখা যায় টু এসপি, এখানে S P equal to A G by P G. তাহলে এখানে এসপি আর এসপি যদি কাটা যায় তাহলে আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি তাহলে two is to one equal to ডান পাশে থাকে এ জি অনুপাত পিজি। এখন টু উপরে টু আছে, নিচে কিছু নেই, তাহলে ওয়ান আছে, তাহলে টু ভাগ ওয়ান, টু ভাগ ওয়ানকে লেখা যায় টু is to one. ডান পাশে একইভাবে A G is to P G, তার মানে এখানে এ জি P G equal to two is to one. তার মানে এখানে এই এ জি এবং পিজি বলতে আসলে কি বোঝাচ্ছে? এ জি হচ্ছে এইটুকু, পিজি হচ্ছে এইটুকু, তার মানে এই দুইটা বাহু দুই পাশে বোঝাচ্ছে। তার মানে এখানে কিন্তু এই জি বিন্দুটা, এই যে এই এ পি কে জি বিন্দুতে ছেদ করেছে কি অনুপাতে? টু is to one অনুপাতে। আর ভরকেন্দ্রের কাজ হচ্ছে এই ভরকেন্দ্রটি মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে, তার মানে জিটাই হচ্ছে একটা ভরকেন্দ্র। আশা করি বুঝতে পেরেছেন, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব জি ভরকেন্দ্র প্রমাণিত। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।